ফ্রেন্ডশিপ ডেতে আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে এত সুন্দর একটা গিফট পাবো আমি কখনো কল্পনাও করতে পারিনি। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। আমার ফেস দেখে মনে হচ্ছে আমি খুব খুশি। হ্যাঁ, আসলে আমি অনেক বেশি খুশি, কারণ আমার লাইফে একটা সময় ছিল কোনো বন্ধু বান্ধব ছিল না। এখন মোটামুটি ভালো একটা ফ্রেন্ড সার্কেল আছে, সব মিলায় স্কুল কলেজ হ্যাঁ ক্যাম্পাস মিলায় ভালো একটা ফ্রেন্ডশিপ আমার এখন আছে। অ্যান্ড সবার সাথে আমার ভালো বন্ডিংও আছে। আগে এই বন্ডিংগুলো ছিল না। তো এখানে বলতেছিলাম যে আজকে আমি নতুন কিছু দিয়ে ভিডিও করতেছি। এভাবে তো সচরাচর আমার ভিডিও তোমরা দেখতে পাও না, কারণ হচ্ছে আমি হয়তো হাতে ফোন নিয়ে ভিডিও করি, এরকম ভিডিও বেশি তোমরা দেখতে পাও। কিন্তু আজকে আমার হাত ছাড়া ভিডিও, মানে হাত দিয়ে ফোন না ধরে ভিডিও। তার কারণটা আমি শেয়ার করি যে আমার পেজটা এত বড় হওয়ার পিছনে আমার কোনো ভিডিও বানানো বা কোনো কিছু করার জন্য কোনো অ্যাক্সেসরিজ আমি ইউজ করিনি এখন পর্যন্ত। বাট এবার ফ্রেন্ডশিপ ডেতে বন্ধু দিবসে আমার বন্ধুরা আমাকে গিফট দিল এই ট্রাইপডটা, যে ট্রাইপডটা দিয়ে আমি এখন ভিডিও বানাচ্ছি। তো তার সাথে ছিল হচ্ছে ফুচকা, যা ওরা জানে আমি যেহেতু ফুচকা লাভার, আমি ফুচকা খেতে অনেক বেশি পছন্দ করি। আর যে ওয়েদার ছিল, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির ভিতর যে ওরা এসে আমাকে এইভাবে দিবে আমি এটা বুঝতেই পারিনি। যেহেতু আমার ক্যাম্পাসে বা আমি যে ডিপার্টমেন্টে পড়ি সেই ডিপার্টমেন্টে মেয়ে খুব কম, যেহেতু তার কারণে আমার ছেলে ফ্রেন্ডরাই বেশি। এ নিয়ে অনেক ধরনের কমেন্টসও অনেকে করতে পারো। যাই হোক, এ নিয়ে আমার কোনো হেডেক নাই, কারণ আমি জানি আমি যে মানুষটার সাথে মিশতেছি, যাদের সাথে আমি মিশতেছি, তারা আমাকে কতটুকু রেসপেক্ট করে বা তারা আমাকে কিভাবে দেখে, কোন চোখে দেখে, এটা তো আমি জানি, তাই না? এগুলো মানুষকে বোঝানোর কোনো প্রয়োজনও আমি মনে করি না। তো সেখানে হচ্ছে ওরা আমার জন্যে ফুচকা নিয়ে আসছিল সন্ধ্যার সময়, আমি সেগুলো বাসায় বসে খাচ্ছি এই আর কি। ওই দিনকে আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু কোনো একটা কারণে বেরোতে পারিনি। কারণটা ছিল হচ্ছে যে আমি যদি এখন বেরোই তাহলে বৃষ্টিতে ভিজবো, বা এখন বেরিয়ে বা কোথায় যাব, কারণ হচ্ছে যাওয়ার কোনো জায়গা ছিল না। আমার বাসাটা এমন জায়গায় যে কাছে যে প্লেসগুলো আছে সেইখানে দেখার মতন কোনো কিছুই না। দূরে গেলে হ্যাঁ ভালো লাগে, শান্তি লাগে, আমার শান্তির কিছু একটা জায়গা আছে, কিন্তু সেখানে আমার যেতে ইচ্ছা করতেছিল না, কারণ হচ্ছে আমার ভালো লাগতেছিল না তার কারণে। যাই হোক, আজকের ভিডিওটা এই টপিক্সটার ছিল যে বন্ধুর মতন বন্ধু থাকলে একটা বন্ধুই যথেষ্ট। এই কথাটার আরেকটা কথা আছে যে দুষ্টু গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো, তাই না? আবার একটা কথা আছে, নাই মামার থেকে কানা মামা ভালো।
তো সব দিক মিলাই ঝিলাই আমার যে বন্ধুগুলো তারাও আসলে অনেক ভালো। এদের মতন বন্ধু পাওয়া জীবনে অনেক টাফ ব্যাপার হয়ে যায়, কিন্তু এদেরকে আমি লাইফে পেয়েছি, নিজেকে প্রাউড ফিল করি যে লাইফে এত সুন্দর বন্ধু পাওয়া উচিত বা বন্ধু থাকা দরকার। যাই হোক, তোদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না, এর জন্য তোদেরকেও আমার কিছু দেওয়া উচিত। এখন কি দেবো সেটাই ভাবতেছি। ভাবতেছি 150 টাকা দিয়ে দুইটা, আমি যে গেঞ্জিগুলো পরি তোদেরকে তাই দেবো, সহজ দ্রব্য, ঠিক আছে? তোরা এগুলাই পরিস আমি জানি, তাই আমি আর বেশি কিছু কেন দিব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমি এখন খাই ইচ্ছা মতন, কারণ আমার খাওয়া দেখে তোমাদেরও খেতে ইচ্ছা করবে আমি জানি, কারণ সবাই ফুচকা প্রেমী।